আসসালামু আলাইকুম। SSC সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাতের চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল, এই প্রশ্নটি নিয়ে আসতে বিস্তারিত আলোচনা করব। দেখো, এখানে ক নম্বরে দেওয়া আছে tan 9x। ক নম্বরে কি দেওয়া আছে উঠাও, tan 9x equal cot 9x। তাহলে এক্সের মান বের করতে বলছে। দেখো এক্সের মানটা কিভাবে বের করবা, যদি এইখানে টেন থাকতো, মানে এইখানে তো টেন আছে, এইখানেও যদি টেন থাকতো তাহলে আমরা উভয় পক্ষ থেকে টেন টেন কেটে দিতে পারতাম, তারপরে যা আসতো। অথবা এখানে কট আছে, এখানে যদি কট থাকতো তাহলে আমরা কেটে দিতে পারতাম, রাইট? এখন দেখো টেন 10 ডিগ্রির মান যা, আর কট 90 থেকে 10 মাইনাস করলে কত থাকবে? 90 থেকে 10 মাইনাস করলে 80 থাকবে। কট 80 ডিগ্রির মান তাই, ক্লিয়ার? আবার যদি বলি টেন 15 ডিগ্রির মান যা, কট 90 থেকে 15 মাইনাস করলে কত থাকবে? 75। তাহলে কট 75 ডিগ্রির মান তাই থাকবে, বুঝতে পারছো? তাই কিভাবে আমরা এইভাবে লিখতে পারি যে টেন 15 ডিগ্রি কট কত লিখতে পারি? কট 90 মাইনাস 15। দেখো এটা লেখা যায় যে তুমি 15 মাইনাস করে দাও 90 থেকে, ক্লিয়ার? অথবা আমরা তাহলে এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। অথবা এই যে টেন 10 ডিগ্রি সমান কট লিখতে পারো 90 ডিগ্রি মাইনাস ওই যে 10 ডিগ্রি মাইনাস করে দাও 90 থেকে, ক্লিয়ার? সিমিলারভাবে টেন 9x যে কথা, আমরা যদি এইখানে লিখি কট 90 ডিগ্রি মাইনাস 9x, একই কথা কিন্তু, ক্লিয়ার? তাহলে টেন 9x যে কথা আর কট 90 মাইনাস 9x একই কথা। আর এই পাশে তো কট 9x আসি। তোমাদের এর আগের পর্বগুলোতে শিখাইছিলাম যে এখানে 90 মাইনাস কিছু থাকলে এখানে এই জায়গাটায় 90 মাইনাস এক্স ওয়াই 10 5 যে কোনো কোণ থাকুক, এই কট হয়ে যাবে টেন, টেন হয়ে যাবে কট, কস হয়ে যাবে সেক, সেক হয়ে যাবে কস, সরি কস হয়ে যাবে সাইন, সাইন হয়ে যাবে কস, আর সেক হয়ে যাবে কোসেক, কোসেক হয়ে যাবে সেক। এইটা তোমাদের বলেছিলাম। তো সেমভাবেই লেখা যায়। অথবা এই যে কট থেকে দেখো টেন, এটা বসে যাবে সিমিলারভাবে। এখন কট কট কেটে দাও, থাকবে কি 90 degree minus 9x equal 9x। Cot cot কেটে দিলাম আমরা। এখন এই 9x minus 9x ওই পাশে গেলে প্লাস 9x, এই 9x plus 9x মানে কি 9 9 18x, আর এই পাশে আছে 90, তাহলে বলবো 18x is equal to 90 degree, x is equal to 18 দ্বারা এই 90কে ভাগ করো, 5 18 90, তাহলে 5 ডিগ্রি।
তো এক্সের মান কত বেরিয়েছে? 5 ডিগ্রি। একদম সহজে করা যায়। দেখো খ নম্বর একটা মান বের করতে বলছে, কি মান? Cosec square B minus sec square B divide by sine square B minus cos square B. এখানে কোণের মান হচ্ছে বি, বি কোণের মানটা যদি তুমি জানো তা বি কোণের মানটা বসাই দাও, এরপর মানগুলো ওইখানে বসিয়ে দাও, হয়ে যাবে। এখন আমাদের খুঁজতে হবে উদ্দীপকের কোনোটার সাহায্যে আমরা বি কোণটা বের করতে পারি কিনা। হ্যাঁ, উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা দিয়ে বি কোণটা বের করে নেওয়া যায়। কিভাবে দেখো, আমরা যদি লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে এইখানে? Cos B equal √3 sin B, √3 sin B। দেখো এটা দেওয়া আছে। তো এইখান থেকে তুমি বি কোণটা বের করতে পারো। একটু মনোযোগ সহকারে দেখো, এই সাইন বিটা যদি এই পাশে আমরা নিয়ে আসি তাহলে cos B divide by sine B, কারণ সাইন বি ইন্টু আকার আছে, তাহলে ইন্টু আকারে এই পাশে গেলে ডিভাইড আকার হয়ে যাবে, ওই পাশে √3। cos by সাইনকে কট, তাহলে কট বি সমান এই √3, কট কত ডিগ্রির মান √3, কট 30 ডিগ্রির মান √3, যে 30 ডিগ্রি, কট কট কাটাকাটি, অতএব বি সমান 30 ডিগ্রি বের হয়ে গেল। এখন যেহেতু কোণের মান বের হয়ে গেছে, প্রদত্ত রাশি লিখে মানগুলো বসিয়ে দাও, that's enough. তাহলে বি কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। এখন প্রদত্ত রাশি লিখো, প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি আছে cosec square B, cosec square B minus sec square B divide by sine square B minus cos square B, sine square B minus cos square B. এই যে দেখো তুমি বি কোণের মান কিন্তু 30 ডিগ্রি পেয়েছো, এখন এখানে বসাই দাও, এই যে cosec square 30 degree minus sec square 30 degree, আর নিচে সাইন স্কোয়ার 30 ডিগ্রি মাইনাস cos square 30 degree. কোণের মান বসাই দিলাম, এখন মান বসাতে কোসেক 30 ডিগ্রির মান কত? দেখো সাইন 30 ডিগ্রির মান যা, তার উল্টা মান কোসেক 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রির মান যেহেতু হাফ, 1/2, উল্টাই দিলে হয়ে যায় 2, তাহলে হয়ে যাবে 2 স্কোয়ার মাইনাস সেক 30 ডিগ্রির মান কত? কস 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর এটা হবে 2/√3, তার উপর স্কোয়ার হয়ে যাবে। আর নিচে যে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ স্কোয়ার মাইনাস cos 30 degree মান হচ্ছে √3/2 স্কোয়ার।
তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে 4 মাইনাস এটার উপর স্কোয়ার করলে 4/3, আর এখানে 1/4 মাইনাস এই যে স্কোয়ার করলে রুটে স্কোয়ার কাটাকাটি 3, আর নিচে থাকবে 4। ক্লিয়ার? এখন এটাকে ক্যালকুলেশন করে দেখো, উপরের এই যে দুইটা 4 মাইনাস 4/3, এইটাকে লসাগু করো, তা লসাগু করলে কত আসবে 3। এটা একটা পূর্ণ সংখ্যা 4, 3 4 12, লসাগু দ্বারা গুণ করো মাইনাস 4, আর নিচে লসাগু করলে 4, তাহলে 1 মাইনাস 3। দেখো তাহলে উপরে কি থাকে, 12 থেকে 4 মাইনাস করলে 8 মাইনাস সরি ডিভাইড বাই 3, আর এখানে 1 মাইনাস 3 মানে মাইনাস 2 ডিভাইড বাই 4। এরপরে উপরে ভগ্নাংশ 8/3 ইন্টু দিয়ে নিচেটা উল্টে যাবে 4, নিচে মাইনাস 2। ক্লিয়ার? এরপরে দেখো এই মাইনাসটা কিন্তু থেকে যাবে, বাট এখানে কাটাকাটি যায় কি, এইখানে আমরা যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে মাইনাস 1 হয়, আর এটাকে 2 দ্বারা ডিভাইড করলে 2 হয়, তাহলে 8 দ্বিগুণে কত, এখানে মাইনাসটা কিন্তু থেকে যাবে, আবারও বললাম এই যে মাইনাস নিচে থাকুক উপর থাকুক মাইনাসটা থেকে যাবে। 8 দ্বিগুণে 16 আর 3 একে 3, তাহলে মাইনাস 16/3 বের হয়ে যাবে। এই মাইনাসটা সোজা দেওয়া যে কথা, উপর দেওয়া একই কথা, নিচে দেওয়া একই কথা, এই যে 3 একে 3 মাইনাস 3, আর উপরে 8 দ্বিগুণে 16। এই ছিল আমাদের খ নম্বর। এরপর গ নম্বরে একটা সমাধান দেওয়া আছে, দেখো এখানে গ নম্বর আছে উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান বের করার। পিটা কি? পি হচ্ছে একটা কোণের মান, কিন্তু এখানে সেকেন্ড যে একটা সমীকরণ দেওয়া আছে দেখো, √2 minus sine P minus equal cos P, এইটা আমাদের ইসে অনুশীলনীতে এই ধরনের একটা ম্যাথ ছিল। তাহলে গ নম্বরে লিখব দেওয়া আছে √2 minus sine P equal cos P. দেখো এটা কোণ হচ্ছে পি, কিন্তু এই যে পি হচ্ছে কোণের মান, তাহলে সাইন আছে আর কজ আছে, তাহলে সাইনটাকে তুমি কজে নিতে পারবা না, আবার কজটাকেও কিন্তু সাইনে নিতে পারবা না যদি না স্কোয়ার থাকে। এই স্কোয়ার রাখার জন্য আমাদের করতে হবে কি, এখন উভয় পক্ষকে আমরা হোল স্কোয়ার করে দিতে পারি। এইটাকে তুমি যদি হোল স্কোয়ার করো, এটাকে আমরা হোল স্কোয়ার করে দিলাম, আর এইটাকেও আমরা হোল স্কোয়ার করে দিলাম। ক্লিয়ার? এখন এটাকে একটা সূত্রে যাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B whole square সূত্র কি, এ স্কোয়ার, এই যে A square minus 2ab plus B square equal তো আছে কজ স্কোয়ার পি। দেখো তাহলে আমরা স্কোয়ারের সূত্র নিলাম। আবার এই স্কোয়ারের সূত্রে নেওয়ার পর এখন দেখো এই সাইন আছে, সাইন আছে, কজ আছে, এই সাইনটাকে কজে নেওয়া যায়, কিন্তু এই সাইনটা কজে নেওয়া যায় না। আবার এই কজটাকে সাইনে নেওয়া যায়, তাহলে তুমি এইটাকে সাইনে নাও, তাহলে সবগুলো কিন্তু সাইনে হয়ে যাবে, অন্য কোনো অনুপাত থাকবে না তখন সাইন ছাড়া। তাহলে রুট টু স্কোয়ার করলে 2 minus 2 root over 2 sine P plus sine square P, clear? তখন এইটাকে তুমি এক লাইনই এইখানেই করে ফেলতে পারতা 1 মাইনাস সাইন স্কোয়ার পি, কারণ কজ স্কোয়ার পি মানে কি 1 মাইনাস সাইন স্কোয়ার পি। এখন এই পাশে নিয়ে আসো minus 1 plus sine square P equal 0। এই যে sine square P, sine square P, কয়টা সাইন স্কোয়ার পি? দুইটা সাইন স্কোয়ার পি, তাহলে 2 সাইন স্কোয়ার পি, এরপর minus 2 root over 2 sine P, clear? এরপর থাকবে কি এই 2 এই মাইনাস 1, তাহলে প্লাস 1 ইকুয়াল 0। দেখো এই সমীকরণে আমরা মিডল টার্ম করার চেষ্টা করি। দেখো এই 2 দ্বারা 1-এর গুণ করলে 2, এখন এই মাঝখানেরটা 2 রুট ওভার 2 আছে, একটা ঝামেলার মিডল টার্ম করা এটা একটা ঝামেলা। তো আমরা কাজ করে নিতে পারি, এটা একটা সূত্রে যায়, এই 2টাকে রুট টুর উপরে স্কোয়ার দেওয়া যায়, সাইন পি এটাকে আমরা হোল স্কোয়ার করে দিলাম। তুমি দেখো হোল স্কোয়ার করে দিলে রুট টু আর এই যে স্কোয়ার করে দিলে রুট টুকে টু হয়, এই যে টু, আর সাইন পিকে স্কোয়ার করে দিলে sine square P minus two dot root two sine P dot one plus one square, এটা সূত্রে চলে যায়। কেন চলে যায় দেখো, এই যে এইটার তাহলে এইটার পরিবর্তে এটা লেখা যায়, এইটাকে ভেঙে আমরা এই যে টু টু আছে ইন্টু আকারে root two sine P root two sine P, এটা ওয়ান লাগাই দিলাম, ওয়ান দিলে কোনো সমস্যা নাই, কারণ ওয়ান দ্বারা যে কোনো কিছুকে গুণ করলে ওইটাই আসবে, আর এই ওয়ানের পরিবর্তে যে ওয়ান স্কোয়ার। ওকে, এখন এটা সূত্রে যায় A square minus 2ab plus B square, তার মানে A minus B whole square equal 0। তাহলে এটার হোল স্কোয়ার, এই হোল স্কোয়ারটা ওই পাশে চলে গেলে রুট হয়ে যাবে, জিরোর উপর রুট দিলে সেটা জিরোই হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি root two sine P minus one equal 0, root two sine P equal one, তাহলে sine P equal root two এই পাশে চলে গেলে ডিভাইডেড হয়ে যাবে এই যে রুট টু, তাহলে sine P is equal to sine কত ডিগ্রি মান, 45 ডিগ্রি মান। দেখো সবগুলোকে বা লাগাই দাও। এরপরে এই সাইন সাইন কাটাকাটি, অতএব পি সমান 45 ডিগ্রি। দেখো কোণের মান বের হয়ে গেল কত সহজে। তো এই সমাধান কিন্তু আমাদের অনুশীলনীতেও ছিল এবং এর আগের পর্বগুলোতে যে বোর্ড কোশ্চেনগুলো সলভ করাইছিলাম সেখানেও কিন্তু এই ধরনের সমাধান ছিল। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমাদের চট্টগ্রাম বোর্ড 2024 সালের বোর্ড প্রশ্ন। আগামী পর্বে চট্টগ্রাম বোর্ডের আর একটা বোর্ড প্রশ্ন আছে চট্টগ্রাম 2024 সালের, সেই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।